তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি। সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো, আপনি শুধু এরকম নিজের বুড়া আঙ্গুল আছে না, বাম হাতে নিজের বুড়া আঙ্গুলে ফুঁক দিয়ে আপনি মানে নিজের আঙ্গুলে ফুঁক দিবেন, যার নাম ধরে ফুঁক দিবেন, সে মেয়েটি আপনার কাছে চলে আসবে। সেই মেয়েটি আপনার কাছে আসবে। শুধু আপনি মন্ত্রটি বলে আপনি শুধু উচ্চারণ করবেন। আপনি সকালে করলেন, মনে হয় আপনি এক ঘন্টার ভিতরে দেখা করবেন। আর যদি মনে হয় যে এখন ওই মেয়ের সঙ্গে দেখা হতে পারে, তখন আপনি দশ মিনিট আগে সেই মন্ত্রখানা দিয়ে আপনার কাম চালিয়ে যাবেন। আর দেখা গেল যে ওই মেয়েটি দেখা যাচ্ছে, আপনি এখান থেকে শুধু মন্ত্রটি পড়ে নিয়ে আপনি ওই মেয়ের সামনে ঘোরাঘুরি করে চলে আসুন। কথা বলতে হবে না, আপনাকে দেখাইতে হবে না, আপনি শুধু তার কাছে দিয়ে চলে আসেন। আবার আপনার তার পিছে পিছে যেতে হবে না। হুম, সে নিজের ইচ্ছায়, নিজের আপন মতে, নিজের অনুভবে, নিজের কাম উত্তেজিত হিসাবে আপনার কাছে চলে আসবে। আশা করি আপনারা আমার কাজগুলো সঠিক নিয়ম হিসাবে যেন করতে পারেন আর সঠিকভাবে যেন কাজের রেজাল্ট নিতে পারেন। আপনাদেরকে এতটুকু আশা এবং ভরসা আপনাদেরকে যেন আমি দিতে পারি। আর কথা হলো, যারা আপনারা অনুমতি না নিয়ে আপনারা কাজগুলো শুরু করে দিয়েছেন, তবে অনুমতি নিলে কি জানেন, যে কোনো লোকের, যে কোনো মানুষের, বা আপনি আমার জিনিস দ্বারা কাজ করছেন, সেটা পারমিশন পাওয়া যায়। আর যদি অনুমতি না নেন তাহলে পারমিশন পাওয়া যায় না। বা আপনি আমার জিনিস দ্বারা কাজ করছেন চুরি করে বা কেমন করে, আপনি বিদ্যা দেখছেন না দেখছেন আমি কিন্তু জানি না, তবে আপনি আমার কথা মতো আপনি যদি কাজগুলো শুরু করে দেন, একটা কাজ আপনার মিস যাবে না, সম্পূর্ণ কাজ হবে, সব কাজ আপনার একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবে, একটা কাজও বিফলে যাবে না আমি আশা করছি। তো আপনি যে মেয়েকে আপনার কাছে নিয়ে আসবেন বা আপনি দেখা করে নিয়ে আসবেন, শুধু আপনি আঙ্গুলে ফুঁক দিয়ে তারপরে সেই আঙ্গুল দেখালে বা সেই আঙ্গুলের মানুষটা যদি তার সামনে যান, সেটা দেখার সঙ্গে সঙ্গে আপনার হয়ে যাবে। তো আগে মন্ত্রটি দেখে নেন। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। শনিবার বা মঙ্গলবার সকালে আপনি ঘুম থেকে উঠে আপনি এরকম সকালে আপনি ঘুম থেকে উঠে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি যখনই কাজ করতে চান তখনই এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, একটি ফুঁক দিবেন। আপনি আর এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, আর একটি ফুঁক দিবেন। আপনি আর এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, আবার আর একটি ফুঁক দিবেন। তিন নিঃশ্বাসে তিনবার নয়বার মন্ত্র। হুম, তো হয়ে গেল। আপনি এখন কি করবেন, সে মেয়ের কাছে যান, তারপরে দেখুন আপনার শুরু কাজ রেজাল্ট, আপনি রেজাল্ট নিয়ে বসে থাকেন। তো যাই হোক, যদি আপনি আমার ডায়েরি এবং চণ্ডালের নাহার না নিয়ে থাকেন, আপনি সেগুলো নেন, কারণ সেগুলো নিলে যে কতটুকু কাজের রেজাল্ট আসে বা সেগুলো নিলে যে কেমন ধরনের রেজাল্ট আসে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। যে গ্রামের ভিতরে সেই ডায়েরি যাবে, সেই গ্রামের লোক একজনই দাঁড়াবে আর সবাই তাকিয়ে থাকবে, হা করে থাকবে যে ডায়েরিখানা কি জিনিস আর কেমন ধরনের বিদ্যা আছে। এখনকার ডায়েরি, আগের ডায়েরি তো বাদ দিন, এখনকার নতুন ডায়েরি কেমন ধরনের রেজাল্ট আছে আপনি না নিলেও বুঝতে পারবেন না। অবশ্যই নিয়ে আপনি কাজের রেজাল্টগুলো নিতে পারেন, যে কতটুকু কাজ করে, কতটুকু বিদ্যা কাজের রেজাল্ট আসবে আপনি অনুভব করতে পারবেন নিজেই। আপনি নিয়ে, আপনি একা নিয়ে আপনি আরেকজনকেও নিয়ে দিতে পারবেন। আশা করছি এটা দেখেন প্রথমেই কাজের রেজাল্ট কতটুকু আসে। চন্ডালা হার আপনি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে হাত ঝিনঝিন করবে। আর আপনি ডায়েরি যে নেবেন, এই চন্ডালা হার দ্বারা কাজ করবেন, চন্ডালা হার আয়নাতে শো করবে না, চালান দিবেন আর চন্ডালা হার চালান হয়ে যাবে। যে কোনো কাজ মুহূর্তের ভিতরে করে দিয়ে আসবে। আমার পরীক্ষিত জিনিস, গুপ্তবিদ্যা জিনিস, যদি নিতে পারেন অবশ্যই যোগাযোগ কাছে যোগাযোগ করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।